বন্ধুগণ, খাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা ইনশাল্লাহ। এখন এই যে খিচুড়ি আর খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া করব। আপনাদের যাদের যাদের খেতে ইচ্ছা করে চলে আসবেন আমার কাছে। খুব সুন্দর রান্না হয়েছে, মানে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, আসলে না কাছে না আসলে বোঝা যাবে না সেটা।
খিচুড়ি ঝরঝরে হয়েছে নাকি দেখো।
হ্যাঁ, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে এবং খাসির মাংসটাও আরও সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করব এখন খুবই স্বাদ করে, মজার ব্যাপার। তো শুক্রবারের দিন এই খাসির মাংস আর খিচুড়ি না হলে যেন মজাই লাগে না। খুবই সুন্দর হচ্ছে খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না। আর দিও না, থাক, অত কে খাবে। আমি মাংস খাই কিন্তু অত বেশি খাই না, একটু কম কম করে খাই।